এটা হচ্ছে আমাদের মাস্ক। এই মাস্ক আমরা সকলেই চিনি, সকলেই জানি মাস্কটা কিভাবে ব্যবহার হয় আর কেন ব্যবহার হয়। তো আজকে বলবো যে মাস্ক আমরা ভেবেছিলাম বাঙালির সাথে পরিচিত হয়েছিল করোনাকালীন সময়ে, করোনা প্রতিরোধ করে। আসলে মাস্ক ব্যবহার করা প্রতিটা বাহিরের মানুষ যারা বাহিরে চলাচল করে লোকালয়ে, রাস্তাঘাটে, তাদের জন্য মাস্ক ব্যবহার করা অত্যন্ত স্বাস্থ্যকর। কারণ এই মাস্ক ব্যবহার না করার কারণে দৈনন্দিন চলার পথে খোলা আকাশের নিচে যে অক্সিজেন আমরা নেই নাক দিয়ে, সেটাতে আমাদের নাক এবং মুখ দিয়ে অক্সিজেন নেওয়ার সাথে ধুলোবালি প্রবেশ করে, যা আমরা খালি চোখে দেখতে পাই না। আর এই মাস্ক যদি আমরা ব্যবহার করি, তাহলে আপনার সেই ধুলাবালু থেকে আপনি অন্তত 50 ভাগ বেঁচে যাবেন। আর 50 ভাগ ধুলাবালু যদি আপনি নিঃশ্বাসের সাথে নেওয়া সেভ করতে পারেন, তাহলে আপনার ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, পিনিউমোনিয়া এবং অ্যাজমা এ ধরনের কোনো রোগ অনেকটা কমে যাবে।